Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি ভেজ কাবাব। তো চলুন দেখিনি কীভাবে করছি, কি কি লাগছে। রেস্টুরেন্ট স্টাইলের ভেজ কাবাব বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পালং শাক, নিয়েছি গাজর, বিনস, নিয়েছি ফুলকপি, নিয়েছি কড়াইশুঁটি, আর নিয়েছি নিয়েছি আদা কুচি, নিয়েছি দুটো সেদ্ধ করা আলু, নিয়েছি কাঁচা লঙ্কা, পনির, আর নিয়েছি বেসন। এখানে নিয়ে নিয়েছি মশলার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, চাট মশলা এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নিয়েছি গোটা জিরে। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। গ্যাসের উপর একটি পাত্র বসিয়ে দিয়েছি, তাতে আমি জল দিয়ে দিয়েছি আর জলটা গরমও হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নুন। এখন দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো যখন ভেসে উঠবে জলের মধ্যে তখন দিয়ে দেবো পালং শাক। কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। কড়াইশুঁটিগুলো জলের ওপরে ভেসে উঠেছে। এখন এই অবস্থায় দিয়ে দিচ্ছি পালং শাক। মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেবো। এখন সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি করার দরকার নেই, দু থেকে তিন মিনিট রাখলেই যথেষ্ট। এখন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। একটি পাত্রের মধ্যে আমি ঠান্ডা জল এবং বরফ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক আর কড়াইশুঁটিগুলি। রংটা বজায় থাকার জন্য কিন্তু এই ঠান্ডা জলের মধ্যে চোবানো। গ্যাসের উপরে একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন আমি বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা আমি এখানে একশো গ্রাম নিয়েছি। বেসনের বদলে কিন্তু আপনারা ছাতু বা ব্রেড গ্রামও ব্যবহার করতে পারেন। শুকনো খোলায় ভালো করে নেড়ে নেব। বেসনটা কিন্তু শুকনো খোলায় ভালোভাবে নেড়ে নিয়েছি। আমি কিন্তু লো ফ্লেমেই কিন্তু বেসনটা নেড়ে নিয়েছি। বেসনটা ভাজা হয়ে গেছে। আর এই বেসনটা ভাজা হয়ে গেছে সেটা বোঝার জন্য কিন্তু বেসন এরকম নাড়াচাড়া করতে করতেই কিন্তু যখন ভাজা হয়ে যাবে তখন একটা সুন্দর গন্ধ বেরোবে আর তখন বোঝা যাবে বেসনটা ভাজা হয়ে গেছে। এখন চলে যাব পরের স্টেপে। পালং শাক আর কড়াইশুঁটিটা আমি একটি ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি এবং জলটাকে খুব ভালো করে চিপে ফেলে দেবো। তারপর আমি মিক্সির মধ্যে একটু পেস্ট করে নেব। ঠিক এইভাবে চিপে চিপে আমি জলটাকে ফেলে দেবো।
কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দিলাম। কড়াইশুঁটি এবং পালং শাক এই দুটোকে আমি পেস্ট করে ফিরে আসছি। পেস্টটা কিন্তু প্রপারলি পেস্ট হবে না, ঠিক এই রকম আধ ভাঙা মতন কড়াইশুঁটিগুলো থাকলেও অসুবিধা নেই, তাতে করে টেস্টটা ভালোই আসবে। চলে যাচ্ছি পরের স্টেপে। এখন সেদ্ধ করা আলুগুলো ম্যাশ করে নেব। ম্যাশারের সাহায্যে আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। আলুর মধ্যেই আমি পনিরটা এখন গ্রেট করে নেব। পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাসের উপর একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। রান্নাটা করছি লো টু মিডিয়াম আছে। তেলটা গরম হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিচ্ছি আদা কুচি, দিচ্ছি লঙ্কা কুচি। সামান্য একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি গাজর, দিচ্ছি বিনস, দিচ্ছি ফুলকপি। আপনারা এখানে আপনাদের ইচ্ছা অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি আমার মতন করে নিয়েছি। সমস্ত সবজিগুলো ভালো করে নেড়ে নেব এবং কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পালং শাক এবং কড়াইশুঁটির পেস্টটা। সমস্ত উপকরণগুলো ভালো করে ভেজে নেব একটু এবং নেড়ে নেব। দিচ্ছি পরিমাণ মতন নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চাট মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নেব এবং একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেবো, ফিরে আসছি তারপরে। যতক্ষণ সবজিগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণে একটা চাটনি বানিয়ে নিই। নিয়ে নিচ্ছি ধনে পাতা, দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আদা আর দিচ্ছি টক দই।
দিচ্ছি সামান্য নুন। এখন পেস্ট করে ফিরে আসছি। ফিরে এলাম, তৈরি হয়ে গেছে চাটনি। ভেজিটেবলগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ট্রান্সফার করে দেবো আলু আর পনিরের মধ্যে। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নেব, আলু, পনির আর সবজিগুলো। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেসনগুলো। শুকনো খোলায় যেটা ভেজে রেখেছি সেই বেসনটা দিচ্ছি। অল্প অল্প করে দেব এবং মাখবো। ঠিক যতটা পরিমাণ মানে লাগবে ঠিক ততটাই নেব, তার থেকে বেশি নেব না। মোটমাট আমাদের একটা টাইট do দরকার, তাই সেটাকে বানিয়ে নেব। এখানে আরেকটা কথা বলে রাখি আপনাদের, এখানে আমি বেসন ব্যবহার করেছি, আপনারা চাইলে ছাতুও ব্যবহার করতে পারেন অথবা ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। বাইন্ডিংটা তাহলে খুব ভালো হবে। এরকম টাইট একটা ডো করে নিতে হবে। এখন আমি হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। হাতে তেল মাখিয়ে নিলে হাতে কিন্তু আর লাগবে না, ঠিক এইভাবে। এবং এর মধ্যে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি আধখানা কাজু। বাচ্চারা কিন্তু সবজি খেতে একদমই পছন্দ করে না, আর তাদেরকে কিন্তু এইরকম ভেজ কাবাব করে দিলে আনন্দ সহকারে কিন্তু খাবে তারা। তাদেরকে এইরকম ভেজিটেবিল খাওয়ানোও একটা আরেক ধরনের পদ্ধতি, সেটাও কিন্তু ওরা খুব ভালোই খাবে, সঙ্গে বড়রাও কিন্তু বাদ যাবে না। বাকিগুলো করে ফিরে আসছি বন্ধুরা। সবগুলো কাবাব হয়ে গেছে। এখন চলে যাব কড়ার দিকে। গ্যাসের উপর একটি কড়া বসিয়ে দিয়েছি, আর আমি এখানে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এখন কাবাবগুলো এখানে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নেব।
কাবাবগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বাকিগুলো ভেজে ফিরে আসছি বন্ধুরা।
তৈরি হয়ে গেল ভেজ কাবাব। সন্ধ্যার টিফিনে কিন্তু এইরকম কাবাব যদি থাকে তাহলে কিন্তু সন্ধ্যাটা জমে যায়, আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। বাচ্চারা কিন্তু সাধারণত সবজি খেতে পছন্দ করে না, এরকম কাবাব যদি থাকে তাহলে কিন্তু ওরা আনন্দ করে খাবে। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।